ভিডিও শুরুতে সবাইকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। এই দিনটিকে কি আমরা মনে রেখেছি? বা এই সশস্ত্র বাহিনী দিবস কাকে বলে, এই বিষয়টি কি আমরা জানি? অনেকেই হয়তো বা আমরা জানি না। এই বাংলার মাটিতে থাকি, বাংলার মাটিতে খাই, বাংলারই গান গাই, কিন্তু বাংলার অনেক কিছুই আমাদের অজানা। তো সেই সুবাদে আজকের এই ভিডিওটি ভিডিওটি লম্বা করব না, দয়া করে আজকের ভিডিওটি একজন আপনি একজন নাগরিক হিসাবে হলেও আজকের ভিডিওটি দেখুন। আজকে একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। এই সশস্ত্র বাহিনী দিবস কাকে বলে? উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের এই বাংলার মাটিতে খুব কঠোর অমানসিক নির্যাতন চালিয়েছে, তখন আমাদের বাংলার বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী, এই তিনটি বাহিনী যৌথ অভিযান পরিচালনা করে। অর্থাৎ তারা যৌথ অভিযান করে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়ায়। রুখে দাঁড়ানোর পরে তারা সেই যে পাকিস্তান বাহিনীর কে পরাজিত করে এই বাংলা বাংলাদেশকে তারা জয়যুক্ত করে। সেখান থেকে তারা উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে একুশে নভেম্বর বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী আনুষ্ঠানিকভাবে সে যৌথ অভিযান পরিচালনা করার পর আনুষ্ঠানিকভাবে তাদের এই তিনটি বাহিনীকে সশস্ত্র বাহিনী হিসাবে ঘোষিত করা হয় কিংবা তাদেরকে ঘোষণা করা হয় সশস্ত্র বাহিনী হিসাবে। তো সেই সশস্ত্র বাহিনীর অভিযান পরিচালনার সময় সশস্ত্র বাহিনীর অনেক সৈনিক এবং অনেক সেনা সদস্যরা তারা কিন্তু সে জায়গায় আহত নিহত হয়েছে। কারো ভাই, কারো ভাব, কারো মানে অনেকেই তাদের প্রিয়জনকে হারিয়ে ফেলেছে সেই উনিশশো একাত্তর সালের একুশে নভেম্বর সশস্ত্র বাহিনীর সেই অভিযান, যৌথ বাহিনীর অভিযানের সময় তিন বাহিনীর সদস্যরাই অনেকেই প্রিয়জন হারিয়ে ফেলেছে। তো আমরা সে সকল যারা তাদের প্রিয় মানুষকে হারিয়েছে এবং আমরা সকল শহীদদের, সেদিন যে সকল শহীদ হয়েছিল সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আজকের এই একুশে নভেম্বর এই দিনটিকে সবসময় সুন্দরভাবে সেলিব্রেশন করব একজন নাগরিক হিসেবে এবং এই দিনটিকে সবসময় স্মরণীয় করে রাখব। এবং যে সকল সশস্ত্র বাহিনীর সেনা সদস্যরা জীবিত আছে তাদের কর্মজীবনের মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।